মানুষের জীবনের চাওয়া পাওয়া। উকিল চান আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চান আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনেও বাড়ি না করতে পারেন, মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা নিয়ে লোনগ্রস্ত হন, প্রাইভেট টিউটার চায় আপনার সন্তান বইয়ের পড়া কম বুঝুক। বন্ধু, তিনটি জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়: নদীর পাহাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস একবার আসে: মাতা পিতা, সৌন্দর্য, যৌবন। তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না: বন্দুকের গুলি, কথা, আত্মা। তিনটি জিনিস মৃত্যুর পর উপকার আসে: সুসন্তান, ভালো কাজ, জ্ঞান। তিনটি জিনিস সম্মান নষ্ট করে: চুরি, চগলখুরি, মিথ্যা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই: হিংসা, অভাব, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত: উপদেশ, উপকার, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত: রাগ, জিহবা, মন। তিনটি জিনিস অভ্যাস করা উচিত: সততা, ভক্তি, ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত: কলম, কথা, কদম। আরও কিছু ভাবনা। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে হয়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে হয়। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয় সে আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়েরাও ছাড়েনি। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এই জন্যই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, পানি মেশাননি তো, আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। তো আজ পর্যন্ত মানুষকে এতটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুব খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী।